গোল্ড লোন নিয়ে বিপাকে গ্রাহক, তবে কি গোল্ড লোন নিয়ে প্রতারিত হচ্ছে গ্রাহকরা? আপনিও যদি আপনার সোনা ব্যাংকে রেখে লোন নিয়ে থাকেন তাহলে এই প্রতিবেদনটি আপনার জন্য। ব্যাংকে সোনা রেখে লোন নিয়ে বিপাকে ব্যক্তি, লোন নেওয়ার সময় এক ওজন থাকলেও ফেরত নেওয়ার সময় ওজন কম আসায় জানতে চাইলে হয়রানির শিকার। ঠিক এই প্রশ্ন তুলে শুক্রবার রাতে ধূপগুড়ির একটি গোল্ড লোন সংস্থার ব্যাংকে বিক্ষোভ দেখালো ধূপগুড়ি নাগরিক মঞ্চের সদস্যরা। জানা গেছে, রানা গোপ নামে এক ব্যক্তি দুবছর আগে ধূপগুড়ির ঘোষপাড়া মোড়ে অবস্থিত একটি গোল্ড লোন সংস্থা থেকে ঋণ নেয় সোনা রেখে। এদিন ওই ব্যক্তি জানায়, ঋণ নেওয়ার সময় উনিশ দশমিক ছিয়াশি গ্রাম সোনার জমা করেন, কিন্তু কয়েকদিন আগে ঋণ পরিশোধ করে সোনা নিয়ে আসার সময় দেখেন তার সোনার ওজন কমে গিয়ে দাঁড়িয়েছে উনিশ দশমিক বিরাশি গ্রামে। সেই বিষয়ে ব্যাংক কর্তৃপক্ষের কাছে জানতে চাইলে তাকে শুক্রবার আসতে বলেন। এদিনও তাকে উনিশ দশমিক বিরাশি গ্রাম সোনা দেওয়া হলে তিনি ব্যাংকের কাছে লিখিত চান, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ লিখিত দিতে রাজি হন না। উল্টে দুপুর থেকে রাত পর্যন্ত তাকে বসিয়ে রাখেন বলে অভিযোগ। বিষয়টি জানতে পারেন ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের সদস্যরা। তারা সেখানে ছুটে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর শুনে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার পুলিশ। যদিও বিষয়টি নিয়ে ব্যাংক কর্তৃপক্ষ কিছু বলতে চায়নি, এমনকি ব্যাংক কর্মীরা কেউই মুখ খুলতে রাজি হয়নি। পরবর্তীতে ব্যাংক কর্তৃপক্ষ সোনা কমার বিষয়ে লিখিত দিলে পরিস্থিতি শান্ত হয়। সূত্রের খবর, সোমবার সকলকে নিয়ে আলোচনা করে বিষয়টি মিটিয়ে নেবেন ব্যাংক কর্তৃপক্ষ। তবে নাগরিক মঞ্চের সদস্যদের অভিযোগ, এভাবে সোনা কম দিয়ে কি সাধারণ মানুষদের প্রতারিত করা হচ্ছে? বিষয়টি প্রশাসনের নজরদারির দাবি করেছেন তারা। এই বিষয়ে কে
কবে রেখেছিলেন, কত দিনের জন্য?
মাল ষোলোটা রাখছিলাম দুই বছর আগে, উনিশ পয়েন্ট ছিয়াশি ছিল
গ্রাম।
গ্রাম। এবার ওখান থেকে আজকে আমি টাকাটা ক্লোজ করি, কালকেই আসছিলাম টাকাটা ক্লোজ করার জন্য, ওদের স্টাফ ছিল না। এখন টাকাটা আজকে ক্লোজ করি, তারপরে আমাকে নিয়ে যায় ওদের মালটা, ওরা সিল খুলে আমাকে মালটা যখন দেখায় তখন ওজনটা অনেকটাই কম, চার মিলি।
তো এখন আপনি কি দাবি করছেন ওনাদের কাছে?
আমি দাবি করছি যে এরকম তো আমার মতো অনেকেই ঠকছে, আমার পরিমাণটা তো কম, কিন্তু অনেকে যারা বেশি রাখছে তাদের পরিমাণটা অনেক বেশি। এইভাবে করলে তো মুশকিল। সবারই একটা আশা, টাকা পয়সা জোগাড় করে মানুষের সোনা রাখে, সেই সোনাটা আবার কোনো কারণে বন্ধক রাখে প্রয়োজন বিশেষে, কিন্তু প্রয়োজন বিশেষে রাখতে গিয়ে যদি আমরা ঠকি তাহলে তো মুশকিল।
কত গ্রাম এখন কত কম দেখাচ্ছে?
তো কি বলছে ব্যাংকের ম্যানেজার, কি বলছে এখন
এখন চার মিলিগ্রাম দেখাচ্ছে।
তো আপনি কি লিখিত চেয়েছিলেন ওদের কাছে?
হ্যাঁ, লিখিত চাইছিলাম, ওরা দিবে না।
কতক্ষণ ধরে আপনাকে বসিয়ে রাখা হয়েছে?
আমি দুপুর তিনটার সময় এখানে আসছি, এখন রাত প্রায় নটা বাজে, আমাকে এতক্ষণ ধরে বসায় রাখছে। কি বলছে ওনারা?
ম্যানেজার কি বলে এখন ম্যানেজার?
ওরা এক একবার এক একজনকে ফোন করতেছে, বলে দেখছি দেখবো, এই তো চলছে।
আপনি কি সমস্ত টাকা পরিশোধ করেছেন?
আমি সম্পূর্ণ টাকা ক্লিয়ার করি।
এনএফটিতে?
এনএফটিতে দিয়েছি, মানে জিরো ছয় পয়সা যেটা ছিল সেটাও আমি দিচ্ছি।
তো আপনি তো গতকালকে ডেট ছিল, গতকাল দিতে, গতকাল তো আপনার দেওয়ার ডেট ছিল,
গতকালকেও আসছি, গতকাল আমাকে টাকার অ্যামাউন্টটা লিখে দিয়েছিল, আমি নিয়ে গেছিলাম, তখন এরা স্টাফ ছিল না, বললো আজকে আর হবে না, কালকে। এবার আজকে আবার যখন জমা করি তখন উদ্বৃত্ত টাকা দিয়ে আমি জমা করি।
মানে ব্যাংকের জন্য আপনাকে উদ্বৃত্ত টাকা দিতে হলো।
হ্যাঁ,
কত টাকা দিতে হয়েছে?
উদ্বৃত্ত ছিল আটত্রিশ টাকার মতো,
আপনার টোটাল অ্যামাউন্ট কত ছিল?
অ্যামাউন্ট অষ্টআশি হাজার পাঁচশো সাতাত্তর টাকা ছয় পয়সা।
তো এখন ব্যাংক কর্তৃপক্ষ কি বলছে?
ব্যাংক কর্তৃপক্ষ এখন কোনোটাই কোনো গায়ে নিচ্ছে না, ওরা বলতেছে যে এটা মিস্টেক হয়েছে, যারা করছে তারা সবই তো ব্যাংকের স্টাফ। এবার কোনো সময় বলতেছে বালুর দানা মতো একটা হয়তো কিছু পড়েছিল, সেটা হয়তো এখন নাই, পরিষ্কার হয়ে গেছে। আবার বলতেছে হাওয়ার জন্য হয়েছে, এসি চলছে তার জন্য হইতে পারে। আর মেশিনটাও মেশিনটাও গড়বড়ি আছে, দুই বছর ধরে এই মেশিন ওরা রেনুয়াল করে না।
মানে আপনারা কতটা চিন্তিত ব্যাপারটা নিয়ে? তাহলে তো এরকম অনেক লোক প্রতারণার শিকার হয়ে থাকতে পারে এইভাবে।
আমার সামনে স্বীকার করছে, সবাই প্রতারণার শিকার হবে এটা।
আপনারা কতটা চিন্তিত এই যে ব্যাংকের এই আচরণ নিয়ে?
সবাই একটা চিন্তিত থাকবে না, সবারই কষ্টের পয়সা দিয়ে মানুষ সোনা তৈরি করে, সেই সময় আবার যদি এরা ঘাপলা করে দেয় তাহলে তো কিছু করার নেই।
কতজনের সাথে এরকম হয়েছে আপনি জানতে পেরেছেন এরকম?
এখন পর্যন্ত তো কেউ বলে নাই, হয়তো আমারটা প্রকাশ হওয়ার পরে সবাই জানতে পারবে।
আপনি আপনি যখন ব্যাংকের আর এইচ এর সঙ্গে কথা বললেন, কি বললো রিজনাল হেড?
উনি বলল যে যে করে দিয়ে গেছে তার ব্যাপার, তাকে ফোন করবো, তাকে ফোন করলো, যে তার কোনো উত্তর আসলো না এখন পর্যন্ত। এখন পর্যন্ত নিজেরা স্বীকার করতেছে না যে তাদের ভুল, তাদের মেশিন কি আছে, বলে মেশিনের ভুল, মানে সবই এখন মানে এক জায়গায় হয়ে গেছে। এই জন্য আমি বাধ্যতামূলক হয়ে এখন
যা মাপ ছিল, ওজন যা ছিল, আজকে যখন দু বছর পরে সেই গোল্ডটা ব্যাংকের প্রাপ্য গুছিয়ে দিয়ে গোল্ডটা ফেরত নিতে আসে, তখন সেই সময় যে ওজন ছিল সেই ওজনটা এখন নেই,
কম রয়েছে।
কমে গেছে। তো আমাদের কথা হচ্ছে যে আপনি যা নিয়েছিলেন তাই ফেরত দেবেন, এটাই হওয়া স্বাভাবিক। কারণ গত পরশুদিন যখন কাস্টমার এটা ফেরত দিতে এসেছিল তখন তাদের স্টাফ ছিল না বলে তারা সেটা ফেরত দিতে পারেনি। পরশুদিনের যা টাকা ছিল আজকে ফেরত দিতে এসে তার থেকে অন্তত দেড়শো টাকা বেশি তাকে দিতে হচ্ছে। তো তারা যদি বেশি টাকা নিতে পারে তাহলে আমি কেন কম নেব, বা আমার আমার কাস্টমার কেন কম নেবে? ঠিক আছে, কিন্তু আমরা যেটা বলছি সেটা হলো আপনারা লিখে দিন যে আগে ছিল এই ওজন, এখন আমি যখন ফেরত দিচ্ছি তখন ওজনটা কমে এই দাঁড়াচ্ছে, সেটাও তারা লিখে দিতে রাজি না। ওই কম ওজনের জিনিসটাই আমাদের ফেরত নিয়ে যেতে হবে, কিন্তু এটা আমরা কোনোভাবেই হতে দেব না। শুধু এটা একটা না, এরকম প্রত্যেকটা কাস্টমারের সাথে তার মানে এই ব্যাংক এই কাজটা করে। আমাদের প্রতিবাদটা এই জায়গায় যে ধূপগুড়ির প্রত্যেকটা কাস্টমারকে এরা প্রতিদিন ঠকাচ্ছে এই গোল্ড লোনের ক্ষেত্রে।